আরে তোর টিহা লইয়া তো আমি বুঝা পাইতাছি, হ্যাঁ তোর টিহা লইয়া বুঝা পাইতাছি, 500 টিহা লইয়া কি ঘুরুন জানা কি এলাকার যেই ছিনতাইকারী মিনতাইকারী জি ধইরা নেগা।
আচ্ছা তোমার কি সমস্যাটা হইছে? আমরা দুই মুরব্বি আছি, আমরা একটু কও, আমরা একটু বুঝা পরে একটু ডিসিশন নেই।
আমার টিহা আমার পকেটে ভরতাম না, তাহলে কি তোর পকেটে ভরাম?
তোর টিয়া মানে তুই না আমার টিয়া দেয়া দিছস।
শুন রাজি, মনের রেনতে 500 টিহা নিছিলাম এক মাস আগে। এই বেড়া কি হচ্ছে, গ্রামের যত মানুষ আছে সবাই মনে হলে জানাই দিছি। অহন একটা বুদ্ধি খাটাইছি, মনে হলে আজকে মনে রে 500 টাকা আমি দেয়া দে। অন তুই কি করবে, যখন আমি টেহাটা দেব তখন কি করবে, মোবাইলটা একটা ভিডিও করে রাখতে ভাইতে না? আচ্ছা তাহলে
কি রে তোর তো যে টিয়া ভাই, টিয়া কবে দিবে? তোর বিরসাই ভাই না, বাড়িত বিরসাই, পথে কাটে বিরসাই, কেউ তোর ভাই না।
আরে তোর টেহা লইয়া তো আমি বুঝা পাইতাছি, হ্যাঁ তোর টেহা লইয়া বুঝা পাইতাছি, 500 টেহা লইয়া কি ঘুরুন জানা কি এলাকার যেই ছিনতাইকারী মিনতাইকারী জি ধইরা নেগা কুম্বালাতে তোর টেহা লইয়া মনে হলে ঘুরতাছি। এই যে ধর 500 টেহা রাজেম, এই যে ধর 500 টেহা।
কি রে টিয়া কি জাল টাল নাকি? এই যে এরম দেয়া যাইতেছে যে।
আরে জাল থাকতো গেলে গিয়া তুই বালা মধ্যে দেখ গেল।
ও দেখলাম তো ভালোই আছে।
তোর টেহা তুই বুঝা পাইছিস তো?
ও পাইছি।
টেহাটা দেসা 500, ঠিক আছে।
কি রে টিয়া দেয় রে আবার পকেটে বললে কারণটা কি?
আমার টেহা আমার পকেটে ভরতাম না, তাহলে কি তোর পকেটে ভরাম?
তোর টিয়া মানে তুই না আমার টিয়া দেয়া দিছস।
তোর টেহা আমি তোরে বুঝাই দিছি না?
হ দিছস তো, দেয় রে আবার নিছস গা।
কি হরবাম, আমার টেহা আমি নিতাম না, তোর টেহা তো আমি তোরে বুঝাই দিছি। তুই সারা এলাকা মাইক মেরে দিছস যে তুই আমার তেন 500 টেহা পাস, অন আমি তোর টেহা তোরে বুঝাই দিছি, অন তুই আমার তেন কোনো টেহা পাস না, হিসাব বরাবর ক্লিয়ার।
ইয়া টিয়া কিলিয়া তোর তো টিয়া ভাই, টিয়া দেয় রে আবার ঘুরাই নিছস গা, বুঝলাম না।
আমি জানতাম তুই এরমই হরবি, আমি জানি যে তুই একটা বাটপার, এর লিগে আমি কি করু লাগে ওইটা করে রাখিছি। আমি তোর টেহা দা দিছি, হিসাব বরাবর ক্লিয়ার, তুই আমার তেন কোনো টেহা টুহা পাস না, অন তুই কি হরবে হরগা।
ওইতে কি করলো, টিয়া দা আবার টিয়া ঘুরাই নিল গা। যা আমার বন্ধুরা ডাক্তারছি, বিচার জমাই আমি।
আচ্ছা তোমার কি সমস্যাটা হইছে? আমরা দুই মুরব্বি আছি, আমরা একটু কও, আমরা একটু বুঝা পরে একটু ডিসিশন নেই।
শুনুন চাচা, একটা আমি 500 টিয়া ভাই, এ আমার টিয়া দিছে, দেয় রে আমার পকেটে বইরা দিছে, টিয়া দেয় রে নিছে গা।
বুঝাই চাচা, এটা খারাপ মিছা কথা কইতাছে, আমি ওর টেহা ওরে দা দিছি।
হ্যাঁ তো কইতাছে তোমার টিয়া তোমারে দিয়ে দিছে, তাহলে তুমি কও কে লিগে তোমার টিয়া দিছে না?
না কি টিয়া দিছে, টিয়া দেয় রে আমার পকেটে বইরা থই দিছে।
হ্যাঁ যে তুমি তারে দিছ, এটার কি কোনো প্রমাণ আছে?
হ্যাঁ তোমার কাছে যদি কোনো প্রমাণ থাকে এই প্রমাণ না করে দেখাও।
ও চাচা, আমার তেন প্রমাণ আছে, আমি জানতাম এটা বাটপার, টেহা দিলেও না হরবো, এর লেগে আমি প্রমাণটা রাখে দিছি। রাজি মোবাইলটা বার হচ্ছা, এই যে দেখুন চাচা।
ওই বেড়াই তোর টা তো দেয় দিছে, প্রমাণ তো দেয় লই, আবার টেস আজকে বেড়ার তাই।
এই বেটা তুই ফাইজলামি করস, হ্যাঁ বেটারা তো প্রমাণ দেখাইলো, তুই তো কোনো প্রমাণ দেখাইলো, তোর কাছে কোনো প্রমাণ আছে? তোর তো কোনো প্রমাণ নাই। বেটারা দেখাইলো যে টিয়া তোরে দিয়া দিছে, তুই আমার মূল্যবান সময়টা নষ্ট করলি গেলি গা। এইটা দরবারের মতো আঙ্গরে আড্ডা হস, হ্যাঁ আড্ডা হিস না, এটা ফালতু দরবারের মধ্যে আঙ্গরে।
অন কিরম রইলো, কিরম বাসটা খাইলে, টেহা টেহাও পাইলাম, মাইর দিতে তোরে আর অপমান করলাম। হ্যাঁ? তুই যে মানুষের একেবারে গ্রাম শুদ্ধা গন্ড খোলা গ্রাম শুদ্ধা মাইক মেরে দিছস, তোর 500 টেহা বাস। অন কিরম হইলো আলা খাই গে।
তগর দুইটারে আমার দেখবার আছে রে, আঙ্গুর গেরামটার মধ্যে যাইস, দুইটারে টুটিটার মধ্যে দইরা আওলাই হেলাম।